আমারও আছে অভিমান, যা জমে আছে অভিযোগের ডাক বাক্সে, নীরবতার ধুলে মাখা চাবির নিচে লুকানো। সেই অভিমান যেন অশ্রুর নোনা ঝর্ণা, যা থেমে থেমে ঝরে শুধু তোমার একটি মাত্র ডাকের প্রতীক্ষায়। অনুরাগের ধার প্রান্তে ভিড় করেছে হাজারো খুনসুটি, হাজারো অব্যক্ত ইঙ্গিত, কিন্তু তুমি আসোনি। তাই আমি দাঁড়িয়ে আছি অপরাজেয় প্রতীক্ষার নদীর তীরে, যেখানে প্রতিটি ঢেউ তোমার নাম ধরে ডাকে। বেহিসেবি অবহেলার ঝড় ভর করেছে আমার মনের দেরাজে, সেখানে জমে আছে শত অনুচ্চারিত সুর, যা ঘুমড়ে ওঠে, কাঁদে, আবার থেমে যায়, শুধু তোমার নীরব পায়ের শব্দহীনতার আঘাতে। প্রতিটি নীরবতা যেন ধাতব শেকল, যা হৃদয়ের চারপাশে শক্ত হয়ে জড়িয়ে ধরে। তবু আশার আলো নিভে যায় না, কারণ আমি জানি সব শেকল ভাঙবে তোমার ফেরার উষ্ণতায়। চোখের কোণে জমাট বেঁধেছে নোনা জল, যেন বাঁধ ভাঙ্গা নদী হঠাৎ উছলে ওঠে, মুছে দেয় অভিমানের দীর্ঘ তালিকা, কিন্তু রেখে যায় শূন্যতার ফাঁকা কক্ষ। সেই শূন্যতায় আমার আত্মা হাহাকার করে, কিন্তু কোনো শব্দ ওঠে না, কারণ শব্দের সমস্ত জন্মভূমি তোমার ঠোঁটেই আশ্রয় নেয়। রাত্রির নিঃশব্দ অন্ধকারে যখন বাতাস গোপনে জানালা ছুঁয়ে যায়, আমি শুনি অদৃশ্য এক পদচারণা, যেন তুমি ফিরে আসছো। কিন্তু সেই শব্দ মিলিয়ে যায়, ফেলে যায় আরো নিঃসঙ্গ প্রতীক্ষা।
আমি একা, তবু হৃদয়ের গভীরে একটি মাত্র প্রদীপ জ্বলে, তোমার ফেরার আলোর প্রতীক্ষায়। প্রতীক্ষা শুধু প্রতীক্ষা নয়, এ এক নদী, যা কালের স্রোতে বয়ে যায় অবিরাম। অশ্রু, বেদনা, স্মৃতির কণিকায় সেই নদী পূর্ণ হয়, উপচে ওঠে, তবু কোনোদিন শুকিয়ে যায় না। আমি জানি যেদিন তুমি ফিরে আসবে, এই প্রতীক্ষার নদী শান্ত হবে, অভিমানের মেঘ ছিন্ন হয়ে উন্মোচিত হবে আকাশের নীল। শূন্যতার বুক আলো ভরে উঠবে, তখন অশ্রু ভেজা মাটিতে ফুটবে ভালোবাসার নরম ফুল। অভিমানের সমস্ত কাঁটা হারিয়ে যাবে, আর আমার পৃথিবী একমাত্র রঙে রাঙাবে, শুধু তোমার জন্য।